যুবক আস ভাব সবার পায়ে হাত বলতেছি যে যে স্থানে আছে। চার যতটুকু কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জীবন আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম আলাইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধনী আমার কানে আসতে দেরি কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধনী দেয় ও মানুষ তুই উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হইয়া চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথার ঠাকা মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটব মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাকানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুক হয়তো মা বোনদের দুই একটা বেশি চার চার হয়তো পুরুষের সমানই এই জন্য জীবন আসেন ভাবি কোন দিন এটা ফুরে যাবে কেউ জানে মৌত কারো কাছে মিস দিয়ে আসে না দুনিয়ার কোন ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে না এলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে না রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল ডাকে ইদা সালু হাসু হাসুল আমল পাঁচ অক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোখ বুলাবো না এখনো জড়াইতেছে সে কামতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিলছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যেই হাদিস শুনাইছি এটা কোনোদিন হইত না কোনোদিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চান আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাদু ইয়াদিল্লো হমল্লা হোতা হাতা দিল্লি আরশি দিল্লা ইল্লা দিল্লো

এখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেশতা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরো পাজার গরম করা হলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরসের নিজ গরম করতে দেরি করবে হ উ মু কিতাবিয়া বলে চিৎকার দিবে আরস কোন তো খেঁপা উঠবে হাল্লা মুসকি মুসকি হাসবে যে দেখো কি চিৎকার দিতেছে দাইনাতে চলে আসবে আম্মা দাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হয় এটা চিৎকার খুশির চিৎকার উমুক ও কিতাবিয়া আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাও আছে সে খাও না আরো সে নিচে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাওয়া হবে ফেরেস্তারা বলবে আল্লাহর অলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশাখ

পিউর জাফরানের গাছ খায় বর্ণনা শোনার পরে মুখে পানিয়ে এসা পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নূর আসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উঁচুর মজা বুঝে আসবে যেইখানে উজুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যে জায়গা নামাজে ব্যবহার হয়েছে থেকে নূর ফুটা বাহির হবে দুজকের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দুযোগ যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়াও রংবাজ হয়ে যাবে রংবাজ বোঝেন তো হম রে পরিচয় দিবে চেন না বুঝি আমাকে হ্যাঁ না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে দুজক বলবে মাপ চাই বাবা জিজ্ঞাসা করে বিপদে পড়ছে তোমরা দীর্ঘতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা সোর এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা করে বলছে আস্তে আস্তে চালা একটু দেখালো আবার কবে আইনা না হয় ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিরিটে চালাইতে হবে আর সে কম দাঁড়াইলে খবর আছে সিসি ক্যামেরা লাগায়া দিছে কিন্তু দুজগ বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পড় হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যে ঠক করে লেগে যাবে

মজা রকম মাবুনদের চান্ডা ফাতেমা রবি আল্লাহতালার আনহার হাতে থাকবে আমাদের বয়স্পদের জান্ডা আবু বোকার রুম রবি আল্লাহ তালা আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক বেলুনী উন্মতি আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানায় যেমন সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ শেষ পড়ার কেউ যাবে না ও যখন দান্নাতের দরজায় যাবে হুর দেখা চল্লিশ বছর তাকায় থাকবে খালি রূপ দেখা চল্লিশ বছরের লেগে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বছর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবন ওইটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তো বলি যুবক হায় এই জীবন তো কতবারই চুল কাটলা ঠিক না কাটোনাই চুল হ্যাঁ কমসেকম তো ইদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেগুনে যায় কোনোদিন বলছো যে আজকে তোদের যতগুলা ডিজাইন আছে এগুলো সরা ও যদি বলে তোর মাথায় কি হলো না না সড়া তুই এই ডিজাইন আজকে আমি নিয়াত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিব একজন যুবক দেখো বলো কসম খোদার চুরি তুমি নবীর মহাব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় করি এই জন্য আসো আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য নাইলে পস্তাইতে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দুজগির এক একটা দাঁত হবে ১০ কিলোমিটার চড় উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবার দুই চোখে দেখছি ইয়া মানে জাবালে বায়দা যেটা সমান এক একটা রান হবে সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ মর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে নিবে এই জন্য তোমাকে আসো আজকে সবাই মিলে অঙ্গীকার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলত যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহ রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা পড়তেন যেই দিন মেম্বরে উঠছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায় কানতে ছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পেটের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বরে কেন পা দিলেন আল্লাহ রসুল সান্তনা দিতে দিতে এই পর্যন্ত সান্তনা দেওয়ার পরে কান্না থামছে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাব ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোয়ায় বন্য হইত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হইতেন চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনাই ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক রবি আল্লাহ আনু বলেন আল্লাহর রসুল আমার ঘরে আসছে আমি দস্তর খান বিছায়া দিছি খাইছেন দস্তর খান দিয়ে হাত মুচ্ছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তর খানকে পানি আর সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করব না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান একটা সুতো জ্বালানোর ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা পড়তে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দুচক তোমাকে ধরবে তো ধরবে করতে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোনো পরিচয় চলবে না চলবে শুধু মোহাম্মদুল রসুল তার আদর্শ চলবে এই জন্য রসুলের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে থেকে হায় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পাইল না আখের যেন হাত না হয় কে মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেস্তা বলবে ইন্তালি কুইলাল জান্নাতি বিগাইর হিসাব ওলা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতে চলো এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন অসুর নিফি জমরাতিল মাসাকি হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না হাল্লা বলবে তামাত্তা খামসুমিয়া তিয়াম হাত্তা ইয়াদ হুলাল আগ্নিয়া দুনিয়ালারা দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বছর তোদেরকে দেখায় দেখায় তোরা খাবি পাঁচশো বছর ওদেরকে দেখায় দেখা পাঁচশো বছর পরে ধনীদেরকে যেতে দিবে এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইব দুই হাতে ধরে টানবো আর খাইব বড় বড় গ্রিল লইব দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইব লম্বা লম্বা টান দিব আর দেখাইব আর চোখের টিপি দিব কি কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুরা কি বলবে জানি না ফুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করা। যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা লই পাঁচশো বছর লই পরে দেখা করবো বাঘেন থেকে ফুরের পাশেও যাব আল্লাহ কেউ ওই ক্ষেত্র দিছেন ধনীর জন্য দিচ্ছেন ধনীর জন্য যে দেন না এমন না তাহলে রহমতুল্লা বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইল না তাল্লা রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায়

আল্লাহ বলে আমি ক্ষুধার্ত ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি আপনি আপনে তাল্লাহ মানুষ সামনে নিয়ে আসবে এ ছিল তোমার কাছে হাত তুমি দিয়া পাচ্ছে বাহির করে দিস একে খাওয়াইলে আমাকে খাওয়ানো জিজ্ঞেস করেন হাদিস না আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় বড়াইলে না দনিকও ধন দিস এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছে এই আসেন অর্জন করব তো শিখব তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়ব না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়ব না